ছাত্র জীবনের আদর্শ কথা স্বাগতা নন্দীর লেখা বেলুড় মঠের মহারাজের, তার দুটি পাঠ আমি পঠন করেছিলাম। আজকে তার পরের অংশ সপ্তম ও অষ্টম শ্রেণী, এইটা যতখানি সম্ভব পঠন করব। সাধারণত এ সময় থেকে ছাত্রছাত্রীরা নিজেদের লক্ষ্য স্থির করে এবং নিজেদেরকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেটা যেন বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ হয় এবং মনের উপর অত্যধিক চাপ সৃষ্টি না করে। স্বপ্নের বাস্তবায়ন করতে হলে কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকতে হয়। একটি প্রবাদ আছে, বড় কিছু পাওয়ার জন্য ছোট ছোট জিনিসকে ত্যাগ করতে হয়। লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক পদ্ধতি অনুসরণ করা এবং একনিষ্ঠ হওয়া, ওয়ান পয়েন্ট এক ডিভিশন প্রয়োজন। সময়ের সদ্ব্যবহার করার চেষ্টা করা ভালো। অবসর সময়ে কিছু ভালো বই, যেমন মহাপুরুষদের, মহামনীষীদের, বৈজ্ঞানিক বৈজ্ঞানিকদের জীবনী ইত্যাদি পড়া ভালো। যেখানে সুযোগ আছে পছন্দ অনুসারে রচনা, কুইজ, বক্তৃতা প্রভৃতি প্রতিযোগিতায় অংশগ্রহণ করা ভালো। এই ঠিক এই সময়ে বয়ঃসন্ধিকাল শুরু হয়। মনের পরিবর্তনগুলো যতদূর সম্ভব না হয় তার চেষ্টা করতে হয়, কারণ এগুলো লক্ষ্যে পৌঁছাতে বাধা সৃষ্টি করে। প্রধানত এর ফলেই কেউ কেউ লক্ষ্যে পৌঁছাতে সমর্থ হয় না। নিয়মিত মনোসংযম অভ্যাস করলে স্বভাবতই মনের পরিবর্তনগুলো কম হয়। এরপরে নবম ও দশম শ্রেণীর কথা বলি। নবম নবম শ্রেণী থেকেই প্রধানত মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি শুরু হয়। অবশ্য কখনো কখনো কয়েক নম্বরের প্রশ্ন অষ্টম শ্রেণীর নিজেদের সিলেবাস থেকেও আসে। সব বিষয়ে সমান গুরুত্ব না দিয়ে পড়াশোনা করতে হয়। অঙ্কে প্রথমে নিজের করার চেষ্টা করতে হয়। বাংলা ও ইংরেজি প্রশ্নের উত্তর নিজে লেখার অভ্যাস করতে হয়। স্কুলে পড়ানো হলেও দশম শ্রেণীর অর্ধেক সময় সিলেবাসের অন্তর্গত বিষয়গুলি পড়ে ফেলতে হয়।
এরপর পুরনো টেস্ট পেপার সলভ করতে হয় যতদিন না নতুন টেস্ট পেপার বের হয়। সাজেস্টিভ পড়াশোনার দিকে না ঝোঁকাই ভালো। মনের একাগ্রতা বাড়ানোর জন্য নিয়মিত মনোসংযম অভ্যাস করা ভালো। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়াশোনার ক্ষেত্রে এই সময়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। পড়াশোনার বিষয়গুলোর তুলনায় সময় কম পাওয়া যায়, সেই জন্য বিশেষত যারা বিজ্ঞান সায়েন্স নিয়ে পড়ে তাদের অন্য কোনো দিকে যাতে সময় নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অনেকে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার কয়েকদিন পর থেকেই পড়াশোনা শুরু করে দেয়। নিজের লক্ষ্য সম্পর্কে আরও বেশি সচেতন হতে হয় এবং সেই অনুযায়ী পড়াশোনা করতেও হয়। প্রাথমিক দিকে খুঁটিনাটি বা বিস্তারিতভাবে পড়তে হয়। পরের দিকে কোনো কোনো বিষয়ে কিছু কিছু প্রশ্নের উত্তরের সংক্ষিপ্ত সার তৈরি করে নিতে হয় এবং গুরুত্বপূর্ণ অধ্যায়ের অংশগুলোর উপর জোরও দিতে হয়। এ সময়েও কয়েক মিনিট করে মনোসংযম অভ্যাস করা ভালো। অবসর সময়ে ভালো বই পড়া উচিত, যেমন বিভিন্ন মহাপুরুষ, বৈজ্ঞানিক, বিখ্যাত ব্যক্তির জীবনী প্রভৃতি। মনকে ভালো বিষয়ে ব্যাপৃত রাখার চেষ্টা করতে হবে। পরীক্ষায় ভালো ফল করার ইচ্ছা ভালো, কিন্তু পরীক্ষা বা তার ফল নিয়ে উদ্বেগ ভালো নয়। কোনো কোনো ছাত্রের দেখা যায় ভালোভাবে পড়াশোনা করেও ভালো ভালো ফল হয় না। সাধারণত পরে সে ভালো ফল করে, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। জীবনে কৃতকার্যতার জন্য পাঁচটি দিক সম্পর্কে সচেতন হওয়া দরকার। এক নম্বর, মোটিভেশন। প্রত্যেকের জীবনে একটি সুনির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত। সেরকম সামর্থ্য, ক্যাপাসিটি না থাকলে নানা বিষয়ে পারদর্শী, একই সঙ্গে অনেক বিষয়ে দক্ষ হওয়া, যেমন সংস্কৃতি বিষয়ক কাজকর্ম, বিভিন্ন দিক, খেলাধুলো ইত্যাদি হওয়ার চেষ্টা না করাই ভালো। সেক্ষেত্রে লক্ষ্যে পৌঁছানো শক্ত হয়ে যায়। লক্ষ্য ঠিক রেখে অন্যগুলো শেখা ভালো। ডিটারমিনেশান, লক্ষ্যে পৌঁছানোর জন্য সমস্ত রকম প্রতিকূলতা মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে হয়। কম বেশি বাধা অধিকাংশেরই জীবনে আসে। স্বাস্থ্য, হেলথ, শরীর যাতে ভালো থাকে তার চেষ্টাও করতে হবে। খেলাধুলো বা অথবা ব্যায়াম করা ভালো।
মেথডিক্যাল অ্যাপ্লিকেশন, প্রত্যেক পর্যায়ে কিছু নির্দিষ্ট পদ্ধতি মেনে পড়াশোনা করা উচিত, যেমন সংজ্ঞা, সূত্র, ছবি, অবজেক্টিভ ম্যাপ ইত্যাদিকে আলাদা গুরুত্ব দেওয়া দরকার। ইতিহাস ভূগোলের মতো বিষয়ের সাইনোপেটিক অ্যাকাউন্ট সংক্ষিপ্ত সারমর্ম বানিয়ে নেওয়া সুবিধাজনক। সঠিক পদ্ধতি অনুসরণের জন্য শিক্ষক মহাশয়, অভিভাবক এ ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া ভালো। এরপরের অংশ আমি পরের দিন পঠন করে শোনাবো, কারণ একসাথে অনেক বড় হলে আপনারা হয়তো শুনতে অসুবিধা হবে, আপনাদের বিরক্ত লাগতে আসতে পারে। আপনারা যারা শিক্ষা দেন মা বাড়ি বাবা মারা, তারা আশা করি এই কথাগুলি যদি বা বক্তব্যগুলো আপনারা শোনান ডাইরেক্ট, তাহলে কিন্তু তাদের পড়াশোনার আগ্রহ বাড়বে এবং শুনে ভালো লাগবে। তারা পড়ে না, তারা এগুলো জানে না, তারা এগুলো জানতেও চায় না কী করে শিক্ষা লাভ করতে হয়। স্বাগতা নন্দজি যেটা বেলুড় মহারাজ বলে গেছেন যে কেন কেনটা ভাবতে হবে। সে আদর্শ শিক্ষার কথা বলেছেন, আর কিছু না, যাতে আমাদের দেশে অনেক কৃতকার্য ছাত্রছাত্রী তৈরি হয়, যারা সুনাম কিনবে, তারা ভারতবর্ষের নাম উজ্জ্বল করবে, যারা পৃথিবীর বুকে সম্মান সম্মানিত হবে। একদিন কোনো একটা চাকরিস্থলে গিয়ে তার সংসার জীবন বা সারা জীবনের একটা পথ সে খুঁজে পাবে, দিশাহীন হয়ে সে থাকবে না। আমি পাঠক জয়ন্ত চ্যাটার্জী শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা দিলাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সুর বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।